অনেক অবিজেপি রাজ্য আছে, তারা মিছিল করেনি, এই মুখ্যমন্ত্রী মিছিল করেছে। এই মুখ্যমন্ত্রী ছেষট্টি কোটি হিন্দু একশো চুয়াল্লিশ বছর পরে ত্রিবেণী সঙ্গমে স্নান করল। বাংলা থেকে আড়াই তিন কোটি হিন্দু গেছে, আমিও গেছি মায়ার মাতার সঙ্গমস্থলে। কুম্ভ নয়, মৃত্যু কুম্ভ। একে আপনি বলবেন খুশি ঈদের দিন নামাজ পড়তে গেছিল রেড রোডে, দেখেছেন তো হিজাবটা পরার কায়দাটা দেখেছেন? এরপরে একে হিন্দু বলবেন, গিয়ে বলছে গন্ধা ধর্ম, হিন্দু ধর্ম গন্ধা ধর্ম। নিধি সংগ্রহ করেছে বিশ্ব হিন্দু পরিষদ। আপনি দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সাধ্য মতো সবাই দিয়েছি আমরা। গোটা পৃথিবীর হিন্দুরা দিয়েছে, পঁয়ত্রিশশো কোটি টাকা উঠেছে। হিন্দুদের কোন মন্দির সরকারি টাকায় হয় না। আপনি জগন্নাথ ধাম যেটা করেছেন দীঘাতে দুশো কোটি না তিনশো কোটি, তারও অর্ধেক হয়তো ঝেড়ে দিয়েছে কলকাতার ঠিকাদার, হিডকো বানিয়েছে। কি লেখা আছে জানেন কাগজে? Shri Shri Jagannath Dham cultural centre. মন্দির লেখা নেই কোনো কাগজে। আচ্ছা, দম আছে আপনার? আপনি বলছেন পুরীর আদলে মন্দির। পুরীর মন্দিরে চারটে ভাষায় কি লেখা আছে জানেন? হিন্দু ব্যতীত অন্য ধর্মের লোকের প্রবেশ নিষিদ্ধ। পারবেন? পারবেন লিখতে? পারবেন লিখতে? পারবেন লিখতে? যদি হিন্দুর বেটি হন, যদি হিন্দুর বেটি হন, লিখুন হিন্দু ব্যতীত পুরীর মতো অন্য ধর্মের লোক এখানে প্রবেশ করবে না। জালি মিথ্যাবাদী ফেরে পাঁচ ফোর টোয়েন্টি কাগজ। তিরিশ তারিখে সনাতনী সংস্কার অনুশীলন সেবা ট্রাস্ট যজ্ঞ ডেকেছে রেল স্টেশনের কাছে, এক লাখ হিন্দু আসবে। ওই জালি হিন্দু ওখানে যাবে পুলিশ নিয়ে, আর আমরা করবো এখানে কাঁথি রেল স্টেশনের গায়ে এক লক্ষ হিন্দু। সকালবেলা চলে আসবেন দশটার সময়, মাথায় গেরুয়া ফেটটি লাগিয়ে, কপালে চন্দন লাগিয়ে হোম হবন করতে হবে, গীতা পাঠ হবে, ভোগ হবে।
জয় জগন্নাথের ধ্বনি উঠবে, জয় শ্রীরামের ধ্বনি উঠবে, হর হর মহাদেব বলবেন, সনাতন ধর্ম কি জয় বলবেন। ও ছেড়ে দেবো আমরা। রামনবমীতে শক্তি দেখাবেন তো? দেখাবেন? শক্তি দেখাবেন? দেখাবেন তো শক্তি? পুলিশ যেখানে আটকাবেন রাস্তায় বসবেন, মারপিট করবেন না। আমার কাছে এই হাঁটতে হাঁটতে চলে এলো যাদবপুর ইউনিভার্সিটি, চলে এলো। দেখো, যাদবপুর ইউনিভার্সিটিতে ইফতার হচ্ছে, যাদবপুর ইউনিভার্সিটিতে ইফতার অ্যালাউ, কিন্তু রামনবমী not allow. এই সরকারটা কাদের সরকার? পুলিশের যারা পিতৃমাতৃ দেয়, রামনবমীর লোকেদের ডেকে ধমকাচ্ছে, ডিজে বাজাবেন না, মিছিলে বেশি লোক করবেন না। হিন্দু বাড়িতে থাকবে নাকি আপনার কথায়? আমরা সনাতনীরা ঈদের দিন তো কোথাও কোনো ঘটনা ঘটেনি, আমরা সব করি না। যত গোলমাল এই পুলিশকে দিয়ে মমতা পাকাচ্ছে, দেখাচ্ছে, যত ঘটনা ঘটাচ্ছে, তাকত দেখাতে হবে। সরস্বতী পুজো তাকত দেখিয়েছেন না? Hats off Khejuri, Khejuri Maktab primary বিদ্যালয়, আঠারোশো পঁচাশি সালের স্কুল। এই প্রথম একশো চল্লিশ বছর পরে সরস্বতী পুজো করতে বাধ্য হয়েছে। এটা হচ্ছে হিন্দুদের ক্ষমতা। নদিয়া জেলার হরিণঘাটার নগরউখড়া তৃণমূলের বুথ সভাপতি আলামিন মন্ডল, এই যে নামটা বললাম না, এরা নামাজ টামাজ পড়ে না, জাকাত টাকাত দেয় না, এগুলো সব ডাকাত, হাঁটু ছেঁড়া জিন্স পরে, দাঁত মাজে না পাঁচ দিন, স্নান করে না সাত দিন, এই মালগুলো সব তৃণমূল করে। পৌরসভায় লুট করেছে ভোট, ব্যাংকে লুট করেছে, পুলিশ নিয়ে গিয়ে ঢুকাচ্ছে, কাকের মতো দেখতে একটা এমএলএ আছে, সে গিয়ে পুলিশকে ঢুকাচ্ছে, একটা র্যাপের ছেলে জড়িয়ে ধরেছে। ছটকানিটা দেখবেন শুধু, অঙ্গভঙ্গিটা। এই মালেদের কি অবস্থা হবে এরা জানে না। আর শুনে রাখো এখানকার পুলিশের অফিসাররা, D G Tarania, Arun Gupta, Anil Srinivas, S S Panda, G Ramesh Babu, আমি নন্দীগ্রাম আন্দোলনে এদেরকে টাইট করে বস্তায় পুরে দিয়েছি।
দু হাজার ছাব্বিশের পরে আশিতম হাইকোর্ট যাদের জন্য করতে হলো, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পঞ্চায়েত সমবায় লুট করিয়েছে, পুরসভার ভোট লুট করিয়েছে, আমি যদি হিন্দুর বাচ্চা হই হিসাব আমি তুলবই। সবে তো আজকে ছাব্বিশ হাজার, উনিশ হাজার ছেলেকে শেষ করলো, ছেলে মেয়েকে। অভিজিৎ বাবুর নামে কি কি বলেছিল? অভিজিৎ বাবু কতজনকে বলেছিলেন অযোগ্য? সাত হাজার। আজকে আরো উনিশ হাজার যোগ্য ছেলে মেয়ে পথে বসালেন। সহানুভূতি দেখাচ্ছেন আপনি না? দু হাজার বাইশ পাঁচই মে ক্যাবিনেটের মিটিং করে এই চোর মমতা ছ হাজার নতুন পোস্ট ক্রিয়েট করে টাকার বিনিময়ে ফাঁকা খাতায় চাকরি দেওয়া লোকেদের আপনি বাঁচাতে চেয়েছিলেন। আট তারিখে সুপ্রিম কোর্টে আছে, গোটা ক্যাবিনেটের জেলে যাওয়া উচিত। পাঁচ বছর ধরে আমার বিরুদ্ধে অনেক বলেন, অনেক বলেন, আজকেও বলেছেন মামলা করে। ষোলো সালে মন্ত্রী ছিল, কে কে দেখতে হবে কোথায় হয়েছে। আরে যদি একটা ফাটা কাগজ দেখাতে পারেন, আপনার পিতৃ পরিচয় যদি সঠিক হয়, আমি রাজনীতি ছেড়ে দেব। আপনি পারবেন তো? পারবেন? আপনাকে খোলা চ্যালেঞ্জ দিলাম, আমি আপনার সঙ্গে চ্যালেঞ্জ দিতে প্রস্তুত আছি। আপনি বলেছিলেন না দু হাজার একুশ আঠারোই জানুয়ারি নন্দীগ্রামে এসে আমি নন্দীগ্রামে দাঁড়াবো, আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, আপনাকে হারিয়েছি। আপনাকে ছাব্বিশে ভবানীপুরে হারাবো, বিজেপি হারাবে। ততদূর যেতে হবে না, তার আগেই জেলে যাবে, দুটোই যাবে, দুটোই যাবে। আমাকে বলেছিল বাপ বেটা, আমি বলি মা বেটা। একাধিক সবাই শিশির বাবুর মতো অষ্টাশি বছরের প্রবীণ লোক, সমস্ত দলের লোক তাকে সম্মান করে, এখনো সক্রিয়। সবাই সবাই এসে, আপনি তো আমাকে গালি শুধু দেননি, এই মেদিনীপুরের প্রবীণ নেতাকে আপনি গালি দিয়েছেন, যাকে কাঁথির সবাই সম্মান করে, আর যিনি কাঁথির সবাইকে বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে ভালোবাসে। আপনি যা পাপ করেছেন, আপনার প্রায়শ্চিত্ত হয়ে যাবে পঁচিশ সালে, ছাব্বিশ অব্দি যেতে হবে না। কালীঘাটের কাকু তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জি বলেছে, গোটা বংশটা চোর, গোটা বংশটা চোর। কালীঘাটে আটত্রিশটা পট, গোটা রাজ্যে যত চুরি হচ্ছে তার মূলে কে? তার নাম মমতা ব্যানার্জি। একে উৎখাত করতে হবে, মেদিনীপুরই পারবে। পথ দেখান আপনারা। আমরা তো সাতচল্লিশে স্বাধীনতা পাইনি, বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছিলাম, তাম্রলিপ্ত জাতীয় সরকার। আমরা পাঁচ বছর আগে স্বাধীনতা ঘোষণা করেছিলাম। এটাই তো মেদিনীপুর। এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে চণ্ডীবেটি, দেশপ্রাণের বাড়ি, একমাত্র হিন্দু যিনি মাথা নত জীবনে করেননি, দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল, শুয়ে পড়ানো হয় সনাতনীদের, দাহ করা হয়। বীরেন শাসমল মহোদয় একমাত্র মানুষ যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। আরে সেই দেশের লোক আমরা। ল্যান্ড ডিপার্টমেন্টের কোথাও রেকর্ডে পাবেন না পিছাবনি, কিন্তু পিছাবনি। ব্রিটিশরা এগোচ্ছিল, আর বলাইলাল দাস মহাপাত্র, সুধীর চন্দ্র দাস, রাসবিহারী পাল, নিকুঞ্জ মাইতি, বসন্ত দাস, স্বাধীনতা সংগ্রামীরা বলে দিয়েছিল আমরা পিছাবো না। এই মাটি সেই মাটি, এই মাটি থেকে আপনাকে যখন ফেউ ফেউ করে ঘুরতেন, অটলজি আপনাকে স্থান দিয়েছিল, আপনি বেঈমান, গদ্দার। আর আপনাকে দু হাজার একের পরে কলকাতায় কেউ মিটিং করতে দিত না। দু হাজার এক থেকে দশ এই মেদিনীপুরই মমতা ব্যানার্জিকে মিটিং করতে দিত। কখনো দীঘা, কখনো কাঁথি অরবিন্দ স্টেডিয়াম, কখনো তমলুক স্টেডিয়ামের মাঠ, আমরাই আমরাই দিতাম, পথ দেখিয়েছিলাম। আপনার পার্টি উঠে গেছিল এই জেলারই নন্দীগ্রামে বিয়াল্লিশ জন শহীদ হয়ে তিনশো মহিলা ইজ্জত সম্ভ্রম দিয়ে আমরাই জমি আন্দোলনে এই বাংলার পরিবর্তন করেছিলাম। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই হিন্দু বিরোধী সরকারকে উৎখাত আমাদের করতে হবে। আমি বিশেষ আগে যাব না। দু হাজার চব্বিশ সালে দুর্গা পূজা থেকে সরস্বতী পুজো হিন্দুরা আক্রান্ত হয়নি কোথায় বলুন? সংবিধান বাবা সাহেব আম্বেদকর লিখে গেছেন পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদ আমাকে ধর্মের অধিকার দিয়ে গেছে। আমি দুর্গা পূজার ফেলা কাটা মণ্ডপে ঢুকে বলছে ঢাক বাজাবেন না, কাঁসার বাজাবেন না, শঙ্খ বাজাবেন না, আমাদের এলাকা, তোর বাপের এলাকা। গার্ডেন নিচে বলছে মাইক বাজবে না, চণ্ডী পাঠ হবে না, গায়ত্রী হবে না, আমাদের এলাকা। আমি সেই রাত্রে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে মায়ের আরতি করে এসেছি গার্ডেন নিচে। হাওড়া জেলা শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে, বিসর্জন করতে দেয়নি। ওই জিহাদিরা, জামাতিরা, মৌলবাদীরা ফেসবুক করছে, দেখেছেন? হিন্দু শূন্য করে দেবো, আরে দম থাকে করে দেখ না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। কাল মাঝরাতে ওয়াকফ বিল পাস হয়েছে, দুশো অষ্টাশি দুশো বত্রিশ। ক্ষমতা থাকলে আটকে দেখা, ক্ষমতা থাকলে আটকে দেখা, তার নাম নরেন্দ্র মোদী। তিনশো সত্তর হাঁটিয়েছে, রাম মন্দির সরিয়েছে, ট্রিপল তালাক তুলেছে, ওয়াকফের আইন তোদের বুকের উপর সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়ে পাস করেছে, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। পারলে আটকে দেখা না, আটকাতে পারবি? বারুইপুরে আমার গাড়ি ভেঙেছিল, কর্মীদের মার খাওয়াইনি, আমি ঢুকেছি। এক সপ্তাহের পরে হাইকোর্টকে নির্দেশ দিয়ে ওদের বুকের উপর গিয়ে হেঁটে এসেছি। সব জিহাদি ঘরের ভিতরে, পুলিশ না বললে বেরোয় না। পুলিশের সঙ্গে এদের চোখ, পুলিশ বাবা পার করেগা। পুলিশ বলে দেয় কালো পতাকা দেখা, ঢিল মার, তখন করে। পুলিশ বলে না বাপ করবি না, হাইকোর্ট আছে, করবি না, আমরা বিপদে পড়বো। তখন এরা গর্তের ভিতর থাকে। বিধানসভা লোকসভার ভোট হয়, সমবায় ভোট, পঞ্চায়েত ভোট, পুরসভার ভোট হয় না। এই রাজ্যে তৃণমূলের কোনো শক্তি নেই, শক্তি শুধু পুলিশ, তাও নিচের তলার পুলিশ নয়, কনস্টেবলরা নয়, এসআই এএসআই না নয়, এই আইসি থেকে রাজীব কুমার, এই পান্ডাগুলো প্রত্যেক জেলায় ভাইপোর একটা করে লোক বসিয়েছে। টাকা তোলো, পঁচাত্তর ভাগ কালীঘাটে পাঠাও, পঁচিশ ভাগ খাও, সব বের করবো। এই অমলেন্দু কাঁথিতে যখন ছিল, একটা সিভিক ভলেন্টিয়ারের নামে তাজপুরে রিসোর্ট করেছে করেছে। আরে বিজেপি এলে ওটা অপশন করবে।
বেহালাতে রেস্টুরেন্ট করেছে, বিজেপি এলে অমলেন্দুর রেস্টুরেন্টে তালা লাগাবো। আমি সব জানি, পালাতে আপনাদের দেব না। যেখানে টাকা রাখুন, চুরির মাল খুঁড়ে বের করবো মোদিজির শিষ্য, না খাউঙ্গা না খানে দোঙ্গা। একদম ভরসা রাখুন। ভরসা আছে তো? ভরসা আছে? রামনবমী হবে, জোরদার হবে। তোমার বাড়ি আমার বাড়ি, হিন্দুদের দোকান ভেঙেছে বেছে বেছে। হাইকোর্ট আজকে বলে দিয়েছে, আমাকে তিনবার সুকে মেল করেছে, উত্তর দেয়নি। হাইকোর্ট বলে দিয়েছে, বলুন কবে যাবে, একা যাব। দেখবেন আপনার পঁচিশ ভাগ হিন্দু থাকে, পঁচাত্তর ভাগ মুসলিম। আটকা না আমাকে, আটকা আটকা। আমার বাড়ির লোক চলে গেছিল বিপিন অধিকারী, আমার বাড়ির লোক বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিল কেনারাম অধিকারী। পারবি নাকি? মমতা ব্যানার্জির জন্মের অনেক আগে থেকে আমার পরিবার রাজনীতি আর সংগ্রামের সঙ্গে থাকে। মাথা নিচু করি না, আমাকে কেউ তাড়ায়নি। মুকুল রায়কে তাড়িয়ে দিয়েছিল, মমতাকে তাড়িয়ে দিয়েছিল, মমতাকে কংগ্রেস তাড়িয়েছে। ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী উদার মনের মানুষ, বড় মনের মানুষ, আশ্রয় দিয়েছে। মুকুল রায়কে মমতা তাড়িয়েছিল, কৈলাস বিজয়বর্গীজি বিজেপি তাকে আশ্রয় দিয়েছিল। আর আমার হাত আর পা ধরেছিলিস, থেকে যান, থেকে যান, থেকে যান, থেকে যান। পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি ট্যাবলার বাড়ি, শ্যামবাজার পাঁচ মাথার মোড়, প্রশান্ত কিশোর এক হাত আর ভাইপো এক হাত, সাক্ষী সুদীপ ব্যানার্জি, সৌগত রায়। আমাকে কেউ বলেনি, আমি শুনে ফেলে এসছি। তেইশে নভেম্বর এইচডিএফ চেয়ারম্যান, সাতাশে নভেম্বর মন্ত্রিসভা, সতেরোই ডিসেম্বর এমএলএ, নাগরিক হিসেবে উনিশে ডিসেম্বর নাগরিক হিসেবে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছি। যে পার্টি বিশ্বের সর্ববৃহৎ পার্টি, যে পার্টি রাষ্ট্রবাদ আর সনাতন সংস্কৃতি রক্ষা করে, যে পার্টির নেতার নাম নরেন্দ্র মোদী, গোটা বিশ্ব তাকে বিশ্বগুরু বলে মনে করে। যে প্রধানমন্ত্রী না থাকলে আমি হিন্দু বাড়ির ছেলে, তুলসী থেকে বাড়িতে ঢুকি, তুলসী থেকে বাড়ি থেকে বেরোই, নিত্য পুজো হয়, শালগ্রাম শিলা আছে। চারশো বিরানব্বই বছর পরে রাম মন্দির পেয়েছি মোদিজি ছিলেন বলে, কেদারধাম মন্দির ধাম পেয়েছি মোদিজি ছিলেন বলে, উজ্জয়িনী মহাকাল সেজে উঠেছে মোদিজি ছিল বলে, মোদিজি ছিল বলে কাশীধাম বেনারস সেজে উঠেছে, মোদিজি যোগীজি ছিল বলে আজকে উল্টো করিয়ে সোজাকে উল্টো করিয়ে ঝুলিয়ে সোজা করে দিয়েছে উত্তরপ্রদেশে, অন্য রাজ্যে বাংলাতেও হবে, চিন্তার কোনো কারণ নেই।
মোথাবাড়ি কালকে যাহা মোথাবাড়ি, আগামীকাল আপনার বাড়ি। কাঁথির লোক ভাবছেন আরে ও তো মোথাবাড়ি অনেক দূরে, চারশো কিলোমিটার দূরে। আবার হাওড়া শ্যামপুর তো অনেক দূরে, দুটো তিনটে নদী পেরোতে হবে। আমার কি এটা আগুন লাগছে সবে। এখানকার লোকেদের দেখেননি পৌরসভা ভোটে? দেখেননি? পিছনে তালি, নোংরা জিন্স, হাঁটু ছিঁড়া, কানে মাকড়ি, দাঁতগুলো লাল মাজে না, চুলগুলো উপরের দিকে, সাত দিন স্নান করে না, সারা রাত্রি রাস্তায় থাকে, বারোটা পর্যন্ত ঘুমায়। এরকম দলকে দল দখল করলো, পুলিশ রাফের পোশাক দিয়েছে কি নেই অমলেন্দু। ওকে আমি দেখবো, অমলেন্দু আর তার বাপ অমরনাথ ঝা। অমরনাথকে কি করেছেন? তাকে বদলা হবে। প্রথম ক্যাবিনেটে সব মামলা তুলব। যতজনকে গ্রেফতার করেছে, জেল খাটিয়েছে, সংগ্রামী ভাতা বিজেপি সরকার দেবে প্রত্যেককে। আর সাত আটটা মাস ওয়েট করুন, সবে তো একটা উইকেট পড়েছে আজকে। আট তারিখে আশা করছি আমরা চোরেদের পান্ডা মমতা ব্যানার্জির ক্যাবিনেটের বিরুদ্ধে সিদ্ধান্ত হবে। বাইশ তারিখে ডিএ ডেট আছে, চেঞ্জ করতে পারে, আমি কোর্ট নিয়ে বলবো না। ডিএ অধিকার, ডিএ দিতে হবে, দরজা বন্ধ হবে নবান্ন, চিন্তার করার কারণ নেই। একশো তেরোটা অবৈধ ওবিসি করেছিল, একশো নটা মুসলিম জনগোষ্ঠীকে, সব হিন্দুকে সর্বনাশ করেছে এই মমতা ব্যানার্জি। তিলি, তেলি, কামার, কোমর, নাপিত, মালাকা, যাদব, ঘোষ, যত হিন্দু ওবিসি সবার অধিকার বাইশশো সহ কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি। মুসলিমদেরকে অবৈধভাবে ওবিসি দিয়েছিল, ওটাও বাতিল হয়েছে। হাত পা ধরে তিন মাস টাইম লেগেছে। পনেরোই জুলাই নতুন করে আবার ডেট আছে। দশ লক্ষ সার্টিফিকেট বাতিল হবে। ওবিসি কোটায় যতগুলো পেয়েছে না, মুসলিম ওবিসি কোটায় বিপদ আছে আপনাদের, আপনাদের বিপদে ফেলছে মমতা ব্যানার্জি। সাবধান, আগামী কয়েক মাস মমতা ব্যানার্জির জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে, ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। আর নিশ্চিত থাকুন, মোদিজি ছিল বলেই পার্থ এখনো জেলে।
মোদিজি ছিল বলেই কেষ্ট জেল থেকে ঘুরে এসেছে, ভাষার পরিবর্তন হয়েছে। আগে বলতো গুড় বাতাসা, নকুলদানা, চরম চরম ঢাকের আওয়াজ। এখন খুব ভদ্র, বিনয়ী, নম্র হয়েছে, তিহার জেল থেকে ঘুরে এসে। বালু বেরিয়েছে বটে, আরো চার বছর যাবে বটে। বালু আড়ালে থাকে, সব অ্যাকাউন্ট ফ্রিজ, সব সম্পত্তি ফ্রিজ। আর মোদিজি বলেছিলেন না চিট ফান্ডের যারা টাকা গেছে ফেরত করাবেন। রোজ ভ্যালির অলরেডি সাত লাখ লোক ফেরত পেয়েছেন। আগামী কয়েক মাসের মধ্যে আরো ষোলো লক্ষ লোক টাকা ফেরত পাবেন। সব প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে। একইভাবে সারদা, আলকেমিস্ট, সব রোজ চিট ফান্ডের টাকা ফেরত করাবে মোদিজি ইডির মাধ্যমে। ভরসা রাখুন, জোট বাঁধন তৈরি হন, বিজেপিকে আনতে হবে। যোগীজির মতো সুশাসন সুরক্ষা চান তো? চান তো? চান তো? তাহলে বিজেপিকে আনতে হবে। গুজরাটের মতো শিল্প কর্মসংস্থান চান তো? তাহলে বিজেপিকে আনতে হবে। আসামের মতো রোহিঙ্গা মুসলমানকে ষোলো লক্ষ বের করে দিয়েছে। রোহিঙ্গা মুসলিম, ভারতীয় মুসলিমদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, ক্লিয়ার। রোহিঙ্গা মুসলমান বেড়া ডিঙিয়ে ঢুকছেন, আধার কার্ড করছেন আর ডেমোগ্রাফি বদলে দিচ্ছেন। এখন আপনারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাত পাতে বিভক্ত হবেন না। কেউ রামকৃষ্ণ মিশন, কেউ ইস্কন, কেউ গৌড়ীয় মঠ, কেউ ভারত সেবাশ্রম, কেউ আর্য সমাজ, নানা ভাগে বিভক্ত হিন্দুরা। কেউ ঠাকুর অনুকূল চন্দ্র, কেউ বালক ব্রহ্মচারী মহারাজ, কেউ লোকনাথ বাবা, নানা ভাবে বিভক্ত আপনারা। তাই যোগীজি স্লোগান দিয়েছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, বাটনা মত। সবাই বলুন, আমি হিন্দু, আমি সনাতনী, আমি ভারতীয়। জাত পাতে বিভক্ত হবেন না। মোদিজি বলেছেন, এক রহেগা তো সেফ রহেগা। এই স্লোগানে হরিয়ানাতে জিতেছে, এই স্লোগানে মহারাষ্ট্র ছত্রপতি শিবাজী মহারাজের মাটি থেকে গেরুয়া ধ্বজ উঠেছে, এই স্লোগানে সাতাশ বছর পরে দিল্লিতে বিজেপি এসেছে। আপনারা চাইলে বিজেপি আসবে। পূর্ব মেদিনীপুরকে সালুট, ছেচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপিকে দিয়েছেন, রাজ্যে উনচল্লিশ পার্সেন্ট। যেদিন রাজ্যেও ছেচল্লিশ পার্সেন্ট ভোট হবে, হিন্দু বাড়ি থেকে বেরিয়ে আসুন, ভোটটা করুন। ভোট আপনি কোথায় করবেন আমরা জানি। বত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট দেয় না, আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দেয়।
আর দশ পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে বেরিয়ে আসো। আমরা রাজ্যে উনচল্লিশ, এই জেলায় ছেচল্লিশ। রাজ্যে যেদিন পঁয়তাল্লিশ হয়ে যাবে সেদিন এই জিহাদিদের সরকার, মৌলবাদের সরকার, জামাতের সরকার, মুসলিম লীগের সরকার, চোরেদের সরকার, এর বিসর্জন হবে। জয় জয় শ্রীরাম। ছ তারিখে এই জেলায় নন্দীগ্রামের সোনাচূড়ায় রাম মন্দিরের ভূমি পূজন। কাঁথিতে মিছিল হচ্ছে, রামনবমী উৎসব কমিটি মিছিল করছে। ঘরে ঘরে ঝান্ডা তুলবেন, ঝান্ডা তুলবেন, মোটর সাইকেলে ঝান্ডা রাখবেন, গাড়িতে ঝান্ডা রাখবেন, মাথায় তিলক করবেন। ওই দিন হাই হ্যালো ছোড়ো, জয় শ্রীরাম বলো। কেউ ফোন করলেই জয় শ্রীরাম বলবেন, দেখা হলেই জয় শ্রীরাম বলবেন। সারাদিন ধরে জয় শ্রীরামের গুঞ্জ উঠবেন, ঘরে ঘরে জয় শ্রীরামের গুঞ্জ উঠবেন, রামনবমী সফল করবেন। পয়লা বৈশাখের শুভেচ্ছা। অক্ষয় তৃতীয়ার দিন তিরিশা এপ্রিল জালি হিন্দু মমতা ব্যানার্জি সাত হাজার পুলিশ নিয়ে দীঘাতে নাচবে, আর আমরা হোমযজ্ঞ করব এক লক্ষ হিন্দু নিয়ে রেলের মাঠে। পুলিশকে আবেদন করেছে, অনুমতি দেবে না, কোর্টে যাব, অনুমতি নেব এবং হোমযজ্ঞ করে এক লক্ষ হিন্দু জমায়েত করব এবং কাঁথি থেকেই এই জালি হিন্দুর বিসর্জন হবে বঙ্গোপসাগরের পবিত্র মাটিতে। সবাই ভালো থাকবেন। অনুপ চক্রবর্তী একটা শপথ বাক্য পাঠ করাবেন। অনুপটাকে আবেদন করব উঠে এসে শপথ বাক্য পাঠ করাতে। আমাকে আপনারা দিয়েছিলেন পাঁচটা দুই, আমি শেষ করলাম পাঁচটা তেতাল্লিশে এবং অনুপটা দু চার মিনিট বলে হাইকোর্টের নির্ধারিত সময় ছটার আগে আমরা কর্মসূচি শেষ করব। ধীরে ধীরে আপনারা বাড়ি ফিরবেন। আমি এখান থেকে এমপি অফিস পর্যন্ত ধ্বজ বিতরণ করতে করতে যাব। যারা হিন্দু তারা আমার কাছ থেকে ধ্বজ নেবেন, যারা হিন্দু ধর্ম মানেন। আমি ধ্বজ বিতরণ করতে করতে এখান থেকে এমপি অফিস অব্দি যাব, তারপরে আমি কলকাতা যাব। কালকে আমার অনেক কর্মসূচি রয়েছে। অনুপদা আসুন, আপনি শপথ বাক্য পাঠ করান।